আলেম আমাদেরকে রাজাকার বলে, পীর সাহেবের মতো একজন আলেমকে রাজনীতিবিদরা দেশের সমস্যার মোকাবেলা করবে। আর এখনকার রাজনীতিবিদরা দেশের সকল সমস্যার মূলে হচ্ছে রাজনৈতিক ব্যক্তিরা। সকল সমস্যা তৈয়ারি করে এই রাজনৈতিক ব্যক্তিরা, সকল সমস্যার মূলে এখন এই রাজনৈতিক ব্যক্তিরা। তো এই যে একটা বিষয়, আমার পিআর পদ্ধতি, এটা হলে দেশের কোনো জনগণ তার ভোটটা বিফলে যাবে না। আমি ভোট দিলাম, আমার ভোট এবার যেই জয় হোক, আমার ভোটটা বিফলে যাবে না। একটা জায়গায় গিয়ে আমার ভোটটা কাস্ট হচ্ছে। তা আপনি যখন এই ভোটটা আপনি ধরেন তারেক রহমান, ডক্টর শফিকুর রহমান, রেজাউল করিম পীর সাহেব, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, চারজন ধরেন, আমি চারজনের নাম বললাম, এই চারজন জাতীয় ব্যক্তিকে আপনি ভোট দিলেন, ভোটটা হবে দলে, রিকশায়, দাঁড়িপাল্লায়, হাত পাখায়, ধানের শীষে, ভোটটা হবে এইসব জায়গায়, নৌকা যদি হয় আর কি সামনে। তো আপনি ভোটটা দিলেন কোথায়? জাতীয় নেত্রীকে। তো জাতীয় নেত্রীকে যদি আপনি ভোট দেন, উপর নেতা যদি ভালো হয় নিচের সব ভালো হবে। তা আপনি তো নেতা কে এটা জেনেই তো আপনি ভোট দিবেন, আপনি নেতা না জেনে ভোট দিবেন কেন? যেমন আপনি বললেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কথাটা বলছেন, তো উনি বড় আলেম, ওনার সাথে আমার তুলনা হয় না, কিন্তু এটা বলতে হচ্ছে আসলে এমপির কাজ কি এটাও আমরা কি জানি না। এমপির কাজ হচ্ছে জাতীয় সমস্যাগুলো সমাধান করো, আর জাতীয় নেতা যদি ভালো হয় সব ভালো হবে ইনশাল্লাহ। এই জন্য এটা আহামরি এমন কিছু না প্রিয় ভাইয়েরা। পিয়ার পদ্ধতি এটা আমার কাছে যৌক্তিক আন্দোলন বা যৌক্তিক ছাওয়া বলে আমার মনে হয়।